Welcome friend, আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এই ছোট্ট একটা গ্রামারের ভিডিও, একটা টপিক। এটা অনেকগুলো মানুষ বলেছে একটা গ্রামার নিয়ে একটা ভিডিও তৈরি করেন, এই জন্য আজকের এই প্রিপারেশন, আজকের ভিডিও। তো আমি চিন্তা করলাম বিগিনার্সদের জন্য এই ছোট্ট একটা ভিডিও তৈরি করি। আজকের এই ভিডিওতে আমরা শিখব অনলি সঠিক কিভাবে ব্যবহার করব, কোথায় আর কিভাবে কিভাবে অনলি ইউজ করব। চলো শুরু করি। সবচেয়ে তো প্রথমে আপনি এই সেন্টেন্সকে দেখেন। এই সেন্টেন্সে লিখেছে I teach English, আর সাথে নিচে লিখেছে অনলি। আপনাকে অনলি লিখতে হবে আর সেন্টেন্স তৈরি করতে হবে। চলেন শুরু করি। যদি আমরা অনলি এখানে বিগিনিংয়ে লিখে ফেলি তখন বোঝা যাবে অনলি I teach English, এর অর্থ হলো শুধু আমি english পড়াই। আরেকটু ওপেন করে দিই, আমাকে ছাড়া অন্য কেউ এখানে english পড়ায় না। কিন্তু এই কথাটা তো ভুল হবে, আমাকে ছাড়া কি অন্য কেউ পড়াবে না? অনেকগুলো লোক পড়াবে, তাই এই সেন্টেন্স সঠিক হবে না। তা আমার হিসেবে এটা সঠিক হবে না। আরেকটা কথা, এই অনলিকে এখন আমরা টিচ এর পূর্বে লিখে দিব। এখন সেন্টেন্স হবে I only teach English. এখন এর অর্থ হবে আমি english শুধু পড়াই, ওকে আমি পড়িও না, আর আমি লিখিও না, আর আমি বুঝিও না। এটাও ভুল হয়ে যাবে। আরেকটা জায়গা রয়ে গেছে যেখানে লেখা যাবে only, I teach only English. এখন ঠিক হয়ে গেছে, আমি শুধু english পড়াই, অর্থাৎ আমি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ পড়াই না, অন্য কোনো সাবজেক্ট পড়াই না। I teach only ইংলিশের অর্থ হলো আমি শুধু একটাই সাবজেক্ট পড়াই, এটার নাম হলো english. এখন এই ছোট এক্সাম্পল দিয়ে আপনি বুঝে গেছেন হতে পারে যে অনলি ইউজ কোন জায়গায় হবে। ঠিক ওই জায়গায় হবে যেই যে ওয়ার্ডের উপর আপনি একটু প্রেশার দিচ্ছেন, মেইন ওয়ার্ড, আর যেটার জন্য আপনি বলতেছেন শুধু এটাই, এটা ছাড়া অন্যটা নয়, ওটার পূর্বে। আরেকটা এক্সাম্পল দেখেন, যেমন আপনি বলতে চাচ্ছেন আমি শুধু বাংলা জানি, তো I know only Bangla, আমি শুধু বাংলা জানি, আমি ইংলিশও জানি না, উর্দুও জানি না, অন্য কোনো ল্যাঙ্গুয়েজও আমি জানি না। তখন আপনি বলবেন I know only Bangla.
কিন্তু যদি আপনি এই অনলিকে আয়ের পূর্বে লিখেন তখন আপনার সেন্টেন্সের মিনিংস খারাপ হয়ে যাবে। শুধু আমিই বাংলা জানি, এটা ভুল, আপনাকে ছাড়া অন্য অনেকগুলো মানুষ জানে। তো এই রকম মনে রাখবেন, অনলির ইউজ শুধু ওই শব্দের পূর্বে লিখতে হবে যে শব্দের উপর আপনি প্রেশার দিচ্ছেন, যেটা মেইন শব্দ হয়। এখন আরেকটা প্রবলেম চলে আসছে, যদি আপনি কোনো কাউকে কোনো একটা গিফট দেন আর ওখানে যদি বলেন ফর you, আপনার জন্য, এখানে যদি আপনাকে অনলি লিখতে হয় তখন আপনি ইউর পরে লিখবেন নাকি ফরের পরে লিখবেন নাকি ফরের আগে লিখবেন? অর্থাৎ আপনি যদি বলেন only for you, for only you অথবা ফর you only, কি লিখবেন? যদি কোনো ওয়ার্ডের সাথে যদি প্রিপজিশন অ্যাড হয় আর ওর সাথে যদি আপনি অনলি লিখেন তাহলে আপনি ওই প্রিপজিশনের পূর্বে লিখবেন। এখন এটা এরকম হয়ে যাবে অনলি ফর you. তো যে কোনো প্রিপজিশনের প্রথমে আপনি অনলি ইউজ করবেন যে ওয়ার্ডের সাথে লিখতে হবে। যখন আমাকে ইউর সাথে লেখার দরকার ছিল, ইউর সাথে ফর লেখা আছে, এই জন্য আমরা ফরের আগে লিখে ফেললাম অনলি ফর you. আশা করি এই ছোট্ট একটা ভিডিও, সহজ ভিডিও আপনি বুঝে গেছেন। Thank you, thank you very much for watching.